আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, এটা হচ্ছে হাফ সিল্ক জামদানির একটা কালেকশন। যেহেতু এখন একটা বিয়ের সিজন চলতেছে, সেই উপলক্ষে কিন্তু আপনারা এগুলা গিফটের জন্য নিতে পারেন। তো আমি সবগুলা কালারই দেখাচ্ছি, একটা খুলে দেখাই। এগুলা হচ্ছে হাফ সিল্ক জামদানিগুলা। এগুলো আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলায় চলে আসলে আপনারা এগুলা কিন্তু সরাসরি নিতে পারবেন। দেখেন, এটা হচ্ছে আঁচলটা সম্পূর্ণ কাজ করা, এখানে কিন্তু জরি সুতোর কাজ করা আছে, পিটানো কাজ, ফুল বডিতে কিন্তু কাজ করা। তো এটার প্রাইস দিব আমরা মাত্র আটশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার, দেখেন কালারগুলা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলো, যারা অর্ডার করবেন ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, মাত্র আটশো টাকায় দিচ্ছি। হাফ সিল্ক জামদানির কালেকশন কিন্তু আমাদের হিউজ পরিমাণে করা আছে। আপনারা যারা আসবেন যে কোনো কালারগুলাই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার, অনেক সুন্দর কালার আছে, মানে যে কোনো কালারই নিতে পারবেন। এটা দেখেন, এগুলা কিন্তু গিফটের শাড়ি হিসেবেও আপনারা, মানে এখন যেহেতু বিয়ের সিজন চলতেছে, আপনারা গিফটের শাড়ি হিসেবেও এই শাড়িগুলো নিতে পারেন। এটা দেখেন মেরুন কালার, এটাও দিচ্ছি মাত্র আটশো টাকায়। এটা হচ্ছে স্কাই কালার, দেখেন এটার প্রাইসও পড়বে মাত্র আটশো টাকা। যারা এখন আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।